কি ব্যাপার, আপনি যে লোকেশন দিয়েছেন আমি তো ওখানেই এসেছি, বাট আপনাকে তো এখনো দেখতে পেলাম না।
আমি তো আপনাকে যে লোকেশন দিচ্ছি আমি সেখানেই দাঁড়িয়ে আছি। এই যে, এক্সকিউজ মি।
আপনি আপনি একজন পঙ্গু, সেটা আপনি আমাকে আগে কেন বলেন নাই? হ্যাঁ, মানে সিরিয়াসলি, মানে আমি জাস্ট ভাবতে পারছি না যে আমার সামনে একজন পঙ্গু দাঁড়িয়ে আছে।
না, আপনি আমার সাথে এভাবে কেন কথা বলছেন? আমি তো আপনাকে বলছি যে আমার একটা ল্যাকিংস আছে, আমি আপনাকে শেয়ারও করতে চাইছি। আপনি আমাকে উল্টো বলছেন যে নো ওয়ান is perfect, মানুষের ভিতরে ল্যাকিংস থাকতেই পারে। এই জন্য আমি আরো চিন্তা করছি যে ঠিক আছে, মেয়েটা যেহেতু এরকম চিন্তা করে তাহলে সামনাসামনি দেখা করে তারপরে না হয় সব সত্যি কথা বলে দিব।
সিরিয়াসলি? হ্যাঁ, মানে আমি বলেছিলাম যে ল্যাকিংস কোনো ফ্যাক্ট না, তাই বলে এত বড় একটা ল্যাকিংস আপনার মধ্যে আছে, এটা কোনো ফ্যাক্ট হবে এটা কি করে ভাবলেন? হ্যাঁ, আপনি পঙ্গু, আপনি হাঁটতে পারতেছেন না, আর এটা বলতেছেন যে এটা কোনো ইস্যুই না। হ্যাঁ, আমি তো ভেবেছিলাম হয়তো বা সামান্য কোনো ল্যাকিংস হবে যেটা কিনা কোনো বিষয় হবে না, কিন্তু আপনি যে পঙ্গু, আপনি যে নিজের পায়ে দাঁড়াতে পারেন না, এটা তো অ্যাটলিস্ট বলা উচিত ছিল। এখন বুঝতে পারছি এটা সম্পূর্ণই আপনার ইচ্ছাকৃতভাবে করা। কি ভেবেছিলেন? হ্যাঁ, ভেবেছিলেন আমি যাব মেয়েটার সামনে, এই মেয়েটার সামনে যাওয়ার পরে যখন এইভাবে দেখবে মেয়েটার সিম্পিতি আমি গেইন করতে পারবো, তাই না? হ্যালো, আপনার মতো একটা পঙ্গুর সাথে আমি লাইফ সেটেল করবো এটা কি করে ভাবলেন? হ্যাঁ, যে ছেলে নিজের পায়ে দাঁড়াতে পারে না, যে ছেলে নিজের পায়ে হাঁটতে পারে না, সে আমাকে নিয়ে কি করে হাঁটবে? সে আমাকে নিয়ে কি করে ঘুরবে? হ্যাঁ, আর এনিওয়ে আমার একটা না ড্রিম আছে, হ্যাঁ, যে আমি যাকে বিয়ে করবো তার সাথে আমি সুন্দর মতো ঘুরবো ফিরবো, ওয়ার্ল্ড ট্যুর দিব। আরে যে কিনা পঙ্গু, এক পায়ে দাঁড়াতে পারে না, সে দিবে আমাকে নিয়ে ট্যুর? আসছে। আর আমিও না বুঝি না জানিস, এরকম ছেলেপেলে ইনস্টাগ্রাম ফেসবুক এমন ভাবে সাজিয়ে রাখে, বোঝার কোনো ওয়ে নাই যে এত বড় একটা ল্যাকিস তার মধ্যে আছে। পঙ্গু হয়ে আসছে আবার আমার সাথে ডেট করতে।
আহ মোনা, লোকটাকে বিয়ে করবি না বাস ভালো কথা, সে পঙ্গু ঠিক আছে, কিন্তু মানুষটারে ডিমোটিভেট করিস না।
আপন, তুই কি আমার ফ্রেন্ড নাকি তার ফ্রেন্ড? হ্যাঁ, তুই আমার সাপোর্ট না নিয়ে তুই ওর সাপোর্ট নিতেছিস, হ্যাঁ, তুই দেখতে পাচ্ছিস না ও একটা পঙ্গু? আর এই কথাটা আমাকে বলে না, এই কথাটা হাইড রেখে ও আমার সাথে দেখা করতে আসছে। ও লিটারালি আমার সাথে প্রতারণা করছে। আর একজন প্রতারকের সাথে ডেট তো দূরের কথা, আমি ওর সামনে দাঁড়িয়ে এক সেকেন্ড কথা বলতে পারবো না। Just I hate him. I চল তো এখান থেকে।
এক minute.
Oh my God, I mean আপনি পঙ্গু না, আপনি সম্পূর্ণ ওকে?
একদমই না, আমি পুরোপুরি ওকে আছি। আমার পাও ঠিক আছে, আমার হাত, নাক, কান, চোখ, মুখ সবকিছুই ঠিক আছে।
মানে তাহলে এই যে এতক্ষণ যাবত আপনি যে বললেন পঙ্গু, তারপরে এই যে এত কিছু হলো, মানে আমি না ঠিক বুঝলাম না এইসব করার কি দরকার ছিল?